আজকে আমরা এই ফিয়ার কনসেপ্টের মাধ্যমে একটা ব্যক্তির একচ্ছত্র ক্ষমতাটাকে আমরা মানে রহিত করতে চাচ্ছি। সম্মানিত সভাপতি, লাকসাম পৌরসভার সম্মানিত আমির জয়নুলাবদিন পাটোয়ারি, প্রোগ্রামের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, আমাদের এই লাকসামেরই গর্বিত সন্তান মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম, যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত আমির এবং কেন্দ্রীয় মজলিসের সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। মঞ্চে উপস্থিত রয়েছেন কুমিল্লার বিশিষ্ট আইনজীবী লাকসামের কৃতি সন্তান অ্যাডভোকেট বদিউল আলম সুজন, লাকসাম উপজেলা আমির হাফিজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তিনটি অর্গান, একটি নির্বাহী বিভাগ, একটি আইন বিভাগ, একটি বিচার বিভাগ। কথা ছিল তিনটি অর্গান স্বাধীন সার্বভৌমভাবে কাজ করবে, একটি আরেকটির উপর ইন্টারফেয়ার করবে না। কিন্তু আমরা বিগত সতেরো বছরে কি দেখি, একজন ব্যক্তি সবগুলাকে তার কবজায় কুক্ষিগত করেছে। তিনি যেটা বলেন সে আলোকে বিচার বিভাগ রায় দেন, তিনি যেটা ইচ্ছা করেন সে আলোকে আইন বিভাগ পার্লামেন্টে আইন রচনা করেছিলেন, আর তিনি যাই হুকুম দিতেন নির্বাহী বিভাগ তাই কার্যকর করত। কি ন্যায় কি অন্যায়, কি বৈধ কি অবৈধ, সেটার কোনো বিচার ছিল না। তার ইচ্ছাই ছিল আইনের উৎস, তার ইচ্ছাই ছিল বিচারের উৎস, রায়ের উৎস। আজকে আমরা যেই পি.আর পদ্ধতি চাচ্ছি, এটার বেসিক অ্যাচিভমেন্ট আমরা নিতে চাচ্ছি পাওয়ার ডিসেন্ট্রালাইজেশন, ক্ষমতার বিকেন্দ্রীয়করণের জন্য। এই কনসেপ্টটা রাষ্ট্রবিজ্ঞানের সর্বপ্রথম বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী আল মাওয়ার্দি এনেছিলেন। একাদশ শতকের এই রাষ্ট্রবিজ্ঞানী তিনি দেখেছেন যে রাষ্ট্রের সব কিছু একমাত্র ব্যক্তির ইচ্ছার উপর হয়। তখন একমাত্র রাষ্ট্র কাঠামো রাজতন্ত্রের উপরে ছিল। তখন তিনি একটা থিওরি দিলেন যে রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে সব কিছুর মূলে একমাত্র ব্যক্তির একচ্ছত্র প্রভাব অপেক্ষা তাহার একজন সহযোগী থাকা, সেকেন্ড ম্যান থাকা বাঞ্ছনীয়। এই কথা বলে তিনি একটা প্রথা আবিষ্কার করলেন, ওজারত প্রথা, যাতে সেকেন্ড ম্যান মানে প্রাইম মিনিস্টার, যেটা ক্ষমতার বিকেন্দ্রী ডিসেন্ট্রালাইজেশন, এভাবে করে করে ক্ষমতাকে বিভাজন করা। কিন্তু আজকে আমরা দেখছি আমাদের ক্ষমতার বিকেন্দ্রীকরণগুলোকে এক কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। শুধু রাষ্ট্র কাঠামোতে তাই নয়, দলের ভিতরে আওয়ামী লীগ নিজেদেরকে একটা গণতান্ত্রিক দল দাবি করে, তাদের একটা সিদ্ধান্তের ফোরাম আছে, তাদের একটা প্রেসিডিয়াম বডি ছিল। আজকে যদি বলা হয় যে এই যে বর্তমান রাষ্ট্রপতি চুপ্পু, তাকে যে তাদের দল থেকে রাষ্ট্রপতি মনোনয়ন দেওয়া হয়েছে, এটা তাদের কোন ফোরামে আলোচনা হয়েছে?
এটা কেউ বলতে পারে না যে তাদের কোনো প্রেসিডিয়ামে এই সিদ্ধান্ত হয়েছে। যদি বলা হয় যে তাদের যে স্পিকার শিরিন শারমিন, ওনা ওনাদের দলে কোথায় এই সিদ্ধান্ত হয়েছে তাকে নিয়োগ দেওয়া হবে। এইভাবে জাতির ক্ষেত্রে না, শুধু দলের ভিতরেও গণতন্ত্র একেবারে হত্যা করা হয়েছে, অর্থাৎ তিনি যাই মন চাইতে তাই করতেন। আজকে আমরা এই ফিয়ার কনসেপ্টের মাধ্যমে একটা ব্যক্তির একচ্ছত্র ক্ষমতাটাকে আমরা মানে রহিত করতে চাচ্ছি। আমরা বিচার বিভাগ যাতে স্বাধীনভাবে বিচার করতে পারে, আইন বিভাগ যাতে স্বাধীনভাবে আইন রচনা করতে পারে এবং নির্বাহী বিভাগ যাতে দায়বদ্ধ থাকে আইনসভার কাছে এবং বিচার বিভাগের কাছে, এই ধরনের একটা কনসেপ্টকে একমাত্র নিশ্চিত করতে পারে জুলাই সনদ। কারণ এখানে যেই খসড়া প্রস্তাবগুলো এসেছে, একটা হচ্ছে একটা ব্যক্তি একই সাথে দলের প্রধান এবং রাষ্ট্রের প্রধান হতে পারবে না, একটা ব্যক্তি টানা দুই মেয়াদের বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না। এইভাবে করে করে এমন কিছু পরিবর্তন জুলাই সনদের মাধ্যমে আজকে খসড়া, যেটাকে আইনি রূপ দেওয়ার জন্য আমাদের দাবি, এবং এই পিআরের মাধ্যমে যে আমরা জানি পিআর জিনিসটা কি, একটা ইংরেজিতে একটা শব্দ আমরা জানি প্রফেশন মানে পেশা, আর হচ্ছে প্রপোর্শন মানে আনুপাতিক, এটার ইংরেজি বাংলা হলো আনুপাতিক, আর রিপ্রেজেন্টেশন মানে প্রতিনিধিত্ব। এখন দেখা যায় আমরা যদি দুই হাজার এক সালে আপনারা দেখেন চার দলীয় জোট প্রচুর ভোট পাইয়া ক্ষমতা আসছে দুইশো তেরো সিট নিয়ে, কিন্তু ভোট পাইছে ছিচল্লিশ দশমিক এইট পার্সেন্ট। আওয়ামী লীগ মাত্র আটষট্টি সিট পাইছে, কিন্তু তাদের ভোট ছিল ছিচল্লিশ পার্সেন্ট। তাহলে এই যে এক পার্সেন্টের কম বেশি ভোট পাওয়ার মাধ্যমে সিটের সংখ্যা প্রায় তিন গুণ বেড়ে গেছে। তাহলে এইটা কোনো কোনোদিন প্রতিনিধিত্ব হয় না, মেজরিটি লোকের সমান আনুপাতিক হারে প্রতিনিধিত্ব হয় না। এই জন্য কেউ যদি মোট ভোটের এক পার্সেন্ট পায় সে তিন সিটের অধিকারী হবে। তাহলে এটাই হচ্ছে ইনসাফপূর্ণ প্রতিনিধিত্ব এবং এইভাবেই অনেক দলের প্রতিনিধিত্বের মাধ্যমে একটা ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট হবে। এককভাবে সংবিধানকে যা ইচ্ছা তাই করা, কচুকাটার মতো সংখ্যাগরিষ্ঠতা আর পিআর পদ্ধতি হবে না। যদি পিআর পদ্ধতি না থাকে, দেখা যাবে যে আজকে একটি দল পাঁচচল্লিশ পার্সেন্ট ভোট পাইয়া তিনি আড়াইশো সিট পেয়ে যাবে, আরেক দল তিরিশ পার্সেন্ট ভোট পাইয়া তিনি বিশ সিট পাবেন। তাহলে এরপরে তিনি এরপরে সংবিধানকে তার ইচ্ছা মতো রচনা করবে, ইচ্ছা মতো বাদ দিবে, ইচ্ছা মতো যা ইচ্ছা তা করবে। আমাদের অনেক রক্তের বিনিময়ে একশো তিরাশি দিনের হরতালের বিনিময়ে আমরা কেয়ারটেকারকে সংবিধানে আমরা স্থান করেছি। তখন এটা দরকার ছিল। আবার উনি যখন ক্ষমতায় গেল উনি এটাকে কচুকাটা করে দিয়েছেন। আবার উনি এখন ক্ষমতা হারাইয়া উনি বলে ইউনূস সরকারের পদত্যাগ চায়, তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চায়। এই যে যখন যা মন চায় তা বলে এই জাতিকে আর কত আমরা মানে মরীচিকার পিছিয়ে ঘুরাবো। এই জন্য একটা সঠিক গাইডলাইন তৈরি করা জুলাই সনদের মূল আবেদন হচ্ছে এটা। আজকে জামাত ইসলামী যে পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন করছে, এই বিষয়ে আমাদের প্রধান অতিথি বিস্তারিত কথা বলবেন। কিন্তু আমাদের রোড ম্যাপ হচ্ছে, আমরা বারবার একই ইস্যুতে কথা বলতে চাই না, আমরা একটা এক্সাক্ট রোড রোড ম্যাপে আঠারো কোটি মানুষ যাতে চলতে পারবে, পাঁচ বছর পর পর প্রত্যেকবারে সরকারের বিরুদ্ধে আন্দোলন করা, প্রত্যেকবারে এই পথ থেকে ফিরে আসতে হলে জুলাই সনদের আমরা আইনি ভিত্তি চাই, কার্যকর বাস্তবায়ন চাই এবং পি.আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন চাই। এই হচ্ছে আজকে আমাদের মূল আয়োজন, মূল দাবি এবং মূল আন্দোলন। আমরা আশা করি আপনারা সচেতন সমাজ এই আন্দোলনে একমত হবে এবং জনগণকে এই বিষয়ে আপনারা ইনফ্লুয়েন্স করবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।